পড়বে, আপনি সালাম দিবেন, আপনি ব্যবহার করবেন, আপনি নামাজের হুকুম দিবেন যে বিবি আজকে তো আমার কামাই কেমন হবে আমি জানি না, তুমি সেজদায় পড়ে যাও, হুজুর বলেছে যা কিছু সাহায্য দরকার, যা কিছু প্রয়োজন সব কিছু আমি চাবো। কার কাছে? কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ দিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সূরা বাকারার 153 নম্বর আয়াতে এইটা নিয়ে একটু আমি তাফসীর করে চলে যাব, আর সময় দিব না। আপনারা চান তো শেষ করে দিব তো ইনশাআল্লাহ, শেষ করে দিব। যে কথা বলতেছিলাম আমি আর বেশি দেরি করব না। যখন আপনি সালাম প্রচার প্রচার করবেন তখনই বলবেন, ও মুসলমান দাও না সালাম প্রথম দেখাতে, সালাম ধ্বনি পৌঁছে যাবে হৃদয় রেখাতে। প্রথম সালাম দিয়েছিলেন প্রথম নবী যিনি, এই জামানার প্রথম মানব হযরত আদম তিনি, ঠিক না? এই জামানার প্রথম মানব হযরত আদম তিনি। ফেরেশতাগণ বসা ছিলেন সালাম শিখাতে, ফেরেশতাগণ বসা ছিলেন সালাম শিখাতে, সালাম ধ্বনি পৌঁছে যাবে হৃদয় রেখাতে, সালাম ধ্বনি পৌঁছে যাবে হৃদয় রেখাতে। এক সালামে অনেক নেকি সত্যি জানো ভাই, এক সালামে অনেক নেকি সত্যি জানো ভাই, সালাম বিনা মুসলমানের কোনো চিহ্ন নাই, ঠিক না? সালাম বিনা মুসলমানের কোনো চিহ্ন নাই। সালাম শিখাই ভালোবাসা, সালাম শিখাই ভালোবাসা, সালাম করে ধন্য, সালাম শিখাই ভালোবাসা, সালাম করে ধন্য। ছোট বড় সব মানুষের সালাম সবার জন্য, ছোট বড় সব মানুষের সালাম সবার জন্য, ঠিক কিনা? তাহলে সালাম দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মানুষ তুমি যখনই বিপদে পড়বা তখনই তুমি সেজদায় পড়ে যাও। গরম পানি, গরম পানি। তুমি যখনই সেজদায় পড়বা তখনই তুমি বিপদে পড়বা। আল্লাহর কাছে ইবাদত করবার বলবে, আল্লাহ এই যে ইমাম সাহেব কমরুদ্দিন সাহেবের কাছে আইছি, পানি ভরা দরকার, মসজিদে আসা দরকার। না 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 রে ভাই, যখন তুমি সেজদা দিবা আল্লাহ কয় বান্দা আমি সব জায়গায় থাকি, কিন্তু বিশ্বাস করেন আল্লাহর জাতির কসম গায়ে বলি, আল্লাহ বলেন ফাসজুদু ওয়াক্তারিব, বান্দা যখন তুমি সেজদা দিবাও তোমার নিকটবর্তী আমি হয়ে গেলাম। এটার অর্থ কোরআনের আয়াত দ্বারা বোঝানো হয়েছে। দুনিয়ার সাহায্য কিছু যা দরকার, পেরেশানি দরকার, টেনশনে যখন মানুষ পড়ে যায়, মানুষ আনাচে কানাচে দৌড়ে দৌড়াদৌড়ি করে, মানুষ একজনের কাছে না সহযোগিতা না পাইলে আরেকজনের কাছে দৌড়ায়, হাতে ধরে পায়ে ধরে টাকা দেয়, ঘুষ দেয়, কথা কোন ঠিক কিনা?
আছে না নাই? কিন্তু আল্লাহ বলেন, বান্দা যখনই তুমি আমার উপর বিশ্বাস রাখবা, যখনই তুমি সাজদা দিবা, তোমার জন্য কোনো টেনশন নাই। এরকম ভাবে একজন পেরেশানি হয়ে যুবক দৌড়াইয়া দৌড়াই ইমাম সাহেবের কাছে আসে। নিজামুদ্দিন আউলিয়া ছোটখাটো একজন দরবেশ ছিলেন, ছোটখাটো একজন বুজুর্গ ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া ছোটখাটো ছিলেন। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এক যুবক দৌড় দিয়া বলতেছে, হুজুর আমি বড় পেরেশানি রয়েছি। নিজামুদ্দিন আউলিয়া বলে, যুবক আমি তোর চেয়ে আরো 4 গুণ টেনশনে রয়েছি। যুবক চিন্তা করে, ব্যাপার কি? মসজিদের কুমরুদ্দিন, মাওলানা কুমরুদ্দিন সাহেব আবার কিসের টেনশন? সে সুন্দর বিছানা করতেছে, খাইতেছে, উড়া দুরা, আমরা তার বেতন দিই, তার আবার কিসের টেনশন? কথা কোন ঠিক কিনা? তো ওই যুবক চিন্তা করে, নিজামুদ্দিন আউলিয়া এত বড় বুজুর্গ মানুষ, আমরা সবাই পানি নেই, ওনার কাছ থেকে পানি পড়া তেল ভরা নেই বা একটু বরকতের লেগে যাই, সূরা কেরাত মুখস্থ করি, উনি আবার টেনশন করে কাকা? চিন্তা করেন ব্যাপারটা। যুবক চিন্তা করতেছে, যুবকটা একটু দূরে চলে গেছে। মনে করেন এখান থেকে যুবক একবার একটু পেঁয়াজ খায়, একবার জিলাপি খায়, আবার একটু আগে আবার পিছনে যায়, কথা কোন ঠিক কিনা? তখন এই যুবক পিছনে যায় বলতেছে, আজকে একটা কাজ করতে হবে, নিজামুদ্দিন আউলিয়া যেহেতু এত পেরেশানিতে রয়েছে, তাহলে আমি ওনার সাথে একটু যোগাযোগ করি। যায় বলে, হুজুর আপনার একটা কথা বলে রাগ করবেন না তো? ময়মনসিংহ ভাষা বলছি শুনেন, হুজুর আপনার একটা কথা কইলতাম, আপনি রাগ করুন না যে আমি একটা কথা কইতেছি। কি এটা কি সুটকে বানা আর কি, একটু দুষ্টামি করে। জীবনে দেখলাম পেরেশানি থাকলে আমি থাকবো, আপনারা কিসের পেরেশানি? নিজামুদ্দিন আউলিয়া কয়, যুবক তুমি পেরেশানি কয় প্রকার নিয়ে আসছো? হুজুর আমি দুইটা প্রকার নিয়ে আসছি। নিজামুদ্দিন আউলিয়া কয়, যুবক আমি চার পেরেশানি রয়েছি। ও পর্দার বাবা, ও যুবক ভাই, আয় আয় আয়, তোর পায়ে ধরি রে ভাই, আয়। এই টেনশনটা বৃদ্ধ বাবারা মনোযোগ দিয়ে শুনেন, ছোট্ট একটা ওয়াকিয়া বলতেছি রে ভাই। পেরেশানি হওয়ার পর বন্ধু যুবক, তুমি কি আমার পেরেশানি শুনতে চাও? হুজুর শুনতে চাই। বলে যুবক শোনো, আমি এক নম্বর সংক্ষেপে কথা বলতেছি। কয়েক নম্বর টেনশনে রয়েছি, সন্তানটা জন্ম নিলে সন্তানটা কি নেককার না বদকার? যদি সন্তানটা নেককার হয় আলহামদুলিল্লাহ, সন্তানটা যদি বদকার হয় জীবনটা তেজপাতা। ও যুবক, দুই নাম্বার চিন্তা করি রে ভাই, এই সন্তান যদি আপনি নেককার বানাইতে চান, আলেমের সহবতি দিয়ে দেন, দাওয়াত তাবলীগের সময় লাগায় দেন, খানকায় খানকায় পীর সাহেবের মাসোয়ারাই মামাজি ওইখানে খানকায় কিছু সময় দেন, কোন আলেমের সহবতে সময় দেন। যুবক মক্তবে পাঠায় দাও, কোরআন পড়ায় দাও, সালাম শিখাও, ইংরেজি শিখাও, বাংলা শিখাও, কোনো ধরনের সন্দেহ নাই। কিন্তু ABCD play থেকে অনার্স BCS cadre পর্যন্ত পড়বে। আল্লাহর জাতের কসম খায় বলি রে ভাই, বাংলা ইংলিশ ভূগোল ইতিহাসে কোনো একটা বইয়ের ভিতরে লেখা নাই যে এই বইটা উজু ছাড়া ধরিও না, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআনটা যখন ধরবেন, আল্লাহ কয় লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সাবধান, আমার এই কোরআনটাকে স্পর্শ করিও না ওযু ব্যতীত। আল্লাহু আকবার। দেখেন কত বড় দামি। যখন আপনার সন্তানটা কোরআন পড়বে, যখন আপনার সন্তানটা সালাম শিখবে, যখন আপনার সন্তানটা আলেমের সোহবতে থাকবে, যুবক আপনার ঘরে যে সন্তানটা জন্ম নেবে ওই সন্তানটা কিন্তু নেককার হবে। বদকার হইলে কোনো টেনশন। যুবক, এই হলো এক নম্বর টেনশন। দুই নম্বর টেনশন হলো মৃত্যুর পর আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? যুবক চোখ দিয়ে পালায়, কাঁদে কাঁদে, চোখের পানি ডলডলে পড়ে আর কাঁদে, বলে হুজুর আর আপনার গল্প শুনতে চাই না। যুবক, মৃত্যুর পর আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? আন্ডারগ্রাউন্ডে গিয়েছি, বোটানিক্যাল গার্ডেন গুনাহ করে ফেলেছি, এরকম ভাবে আমি পার্কে গেলাম, সময় দিলাম, কিন্তু যুবক মৃত্যুর পর আমি কি জান্নাতি না জাহান্নামী সেটাও তো জানি না। যুবক কাঁদে আর হুজুরের হাত ধরে বলে, হুজুর আমি আসছিলাম পেরেশানি নিয়ে, কিন্তু আপনার পেরেশানি শুনে বুঝলাম যে আমি বড় গুনাহগারের ভিতরে পড়েছি, আমি কি জান্নাতি না জাহান্নামী? কয় যুবক তুমি কি আরো গল্প শুনবা? হুজুর আর শুনতে চাই না। না না, যত বড় আলেম হোক, যত বড় হুজুর হোক, হুজুরকে প্রশ্ন করেন, হুজুর আপনি বড় টেনশনে আছেননি? বড় টেনশনে রয়েছি রে যুবক, বড় টেনশনে রয়েছি, বড় ধরনের টেনশন। এই কারণে নিজামুদ্দিন আউলিয়া এক নম্বর বলছিল, সন্তানটা কি ডাক্তার ও পর্দার আওমা বোনেরা শুনে রাখুন, শুনে রাখুন আম্মা জান, সন্তানটা কি সন্তান নেককার হবে না বদকার হবে? দুই নম্বর হলো আমি জান্নাতি না জাহান্নামী। তিন নম্বর প্রশ্ন, মানুষ মরলে নাকি তার আমলনামা জান্নাতে দেয়? কথা কোন ঠিক কিনা? যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আমার আমলনামাটা ডান হাতে দিবে, আর আমি যদি খারাপ কাজ করে থাকি গুনাহগার। আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। ঠিক কিনা? যদি আপনি আমল করে থাকেন তাহলে তোমার আমলটা নাকি ডান হাতে চলে আসবে, আর যদি গুনাহগার হয় তাহলে নাকি বাম হাতটাকে পিছন দিয়ে আনে, বুকের দিক দিয়ে এরকম ভাবে ঢুকাইয়া পিছন দিয়ে বের করে দিবে। যুবক দলদল কাঁদে, চোখটা বন্ধ করে চিন্তা করেন, এখানে কিন্তু লাইট দেখা যায়, অন্ধকার দেখা যায় না। কিন্তু মৃত্যুর পর যখন 3.5 হাত মাটির কবরে যাব রে ভাই, সেখানে নাই কোনো বিছানা, নাই কোনো আরামদায়ক বিছানা, নাই কোনো তোষক, নাই কোনো ল্যাব, নাই কোনো লাইট, অন্ধকারাচ্ছন্ন এই এলাকায় থাকবো রে 3.5 হাত মাটির তলে। আমল নামা যদি ভালো হয় তাহলে জান্নাতের হাওয়া তৈরি হবে, জান্নাতের দ্বারা বাড়ি বাতি দিবে। ও পর্দার আম্মা জান, ও পিতার সমতুল্য বাবারা, ও সোনাখালী যুব সমাজের উদ্যোগী যুবক ভাইরা, তোমরা কত বড় ভাগ্যবান। যারা মাহফিলে আসছেন আপনারা বড় ভাগ্যবান। আল্লাহর জাতের কসম খায় বলি, যদি ইসলার উদ্দেশ্য হন, আমলের নিয়তে শুনেন, আমি ঢাকা থেকে এসেছি, সুদূর থেকে এসেছি, আমি রাশিদ বিল্লাহ বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই। একটা কথাই বলতে চাই, সুরের পাগল হইলে লাভ নাই, সুর দেওয়ার মালিক কে? কে কে কে? এই জোরে বলেন, সুর দেওয়ার মালিক কে? খাওয়ানোর মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? 3500 মানুষের ভিতরে জুতা দিয়া পিটায় অপমান করার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ইজ্জত দেওয়ার মালিক আমি, অপমান করার মালিক আমি, সব কিছুর মালিক আমি। সাত আসমান জমিন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। এত সুন্দর করে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, মাঝখানে তোমাদের যা কিছু দিয়েছি তোমাদের খাবারের জন্য, তোমাদের গোলামি করার জন্য। কিন্তু আমরা গোলামি করি বাবার দরবারে, কথা কোন ঠিক কিনা? আমরা গোলামি করি মানুষের পূজারি, মানুষের কাছে সাহায্য চাই। কিন্তু আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যুবক, এত কিছু ব্যাখ্যা দিয়েছি একটা আয়াত দিয়ে, এরকম ভাবে সূরা বাকারার 153 নম্বর আয়াত যায় বাসায় যায় তাফসীর করে দেখবা, তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কুরতুবী, তাফসীর ইবনে মারিফুল কুরআন, বিভিন্ন কিতাব দেখবা, এভাবে দেওয়া আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু আল্লাহ মুমিন বলে উদ্দেশ্য করে বলে, যাদের সাহায্য দরকার, যা কিছু প্রয়োজন, বান্দা তুমি আমার কাছে চাও, বিসসাবরি ধৈর্যের মাধ্যমে, ওয়াস সালাত নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যুবক যুবক যুবক, আল্লাহ তাআলা নামাজের কথা কোরআন শরীফে 82 বার বলেছে, একবার দুইবার বলে নাই। একজন চেয়ারম্যান যদি বিচার করে, ওই চেয়ারম্যানকে যদি বলা হয়, ও চেয়ারম্যান সাহেব চুরের বিচার করেন, চুরের বিচার করতে যায় চেয়ারম্যান কিছু হাদিয়া তুফা ঘুষ খায়ালাইছে, চুরের পক্ষ টানে, 10 জন কয় আপনি যদি বিচার না করেন তাহলে চান্দি বরাবর আমি লাত্তি দিমু, ফুটবলের মতো এই মাথা থেকে নদীর ওই পারে ফেলাই দিমু, কথা কোন ঠিক কিনা? ও ভাইরা, ওই সময় চেয়ারম্যানের কোনো দাম নাই, জনগণকে চুরকে পিটাইতে চায়। এর দ্বারা উদ্দেশ্য হলো, এক কথা বারবার ভালো লাগে না, কিন্তু কোরআনের কথা বারবার ভালো লাগে। যেরকম ঠিক কিনা? এই কারণে যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, যখন তোমাদের কিছু প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কিন্তু নামাজের কথা 82 বার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ দুনিয়াতে সতর্ক দিয়েছেন, সুরকে যেমন কেউ মানে না, পিটাইতে চায়। আল্লাহ বলেন বান্দা আমি দুনিয়াতে তোরে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। ও সোনাখালী যুবক, ও পর্দার মা বোনেরা, ও ইমাম সাহেব কবরউদ্দিন, আজকের সম্মানিত সভাপতি, আমার 2 বছরের আগে যে সভাপতি ছিল আজকে নাই, একদিন দুনিয়াতে আমরাও থাকবো না রে ভাই। ও পর্দার মা বোনেরা, ও যুবক ভাইরা, একটু চিন্তা করো, মা যখন দুধ খাওয়ায়, মা যখন দুধ পান করায়, তখনও সন্তান মৃত্যু হয়, রাস্তাঘাটে মৃত্যু হয়, ঘুমানো অবস্থায় মৃত্যু হয়, মৃত্যুর কোনো সময় নাই। এ কারণে জীবনটাকে আমলে সলে করো, নামাজের মাধ্যমে তৈয়ার করো। আল্লাহ বলেন 82 বার দুনিয়াতে তোদের জন্য সুযোগ দিয়েছি, আর রহমানির রহিম, কিন্তু কিয়ামতের দিন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, ওই দিন আমি আল্লাহ দয়ালু থাকবো না। তাফসিরে জালালাইনে বলে আল্লাহ বলেন আর রহমান শব্দ দ্বারা দুনিয়াতে আমি দয়ালু বুঝাইছি, কিয়ামতের দিন কোন দয়ালু থাকবে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে কথা বলতেছিলাম রে ভাই, ওই যে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যাইয়া ওই যুবক যা বলে, হুজুর আর আপনার ইতিহাস শুনতে চাই না। নিজামুদ্দিন আউলিয়া বলেন, যুবক প্রথম শর্ত হলো কি মুখস্থ রাখতে হবে। যদি আপনি মুখস্থ রাখতে পারেন, বাসা পর্যন্ত পৌঁছান, যদি আমল করেন তাহলে আজকের মাহফিল সার্থক, তাহলে রাশিদ বিল্লাহ সার্থক, আজকের মেহমানদারি সার্থক। জুড়ে চিল্লা বলেন ঠিক কিনা? ও পর্দার মা বোনেরা, নিজামুদ্দিন আউলিয়া প্রথম বলতে দিল সন্তানটা কি নেককার না বদকার? 2 নাম্বার বলতেছিল আমি কি জান্নাতি হব মৃত্যুর পর না জাহান্নামী? 3 নাম্বার বলতেছিল মৃত্যুর পর আমার আমলনামাটা কি ডান হাতে দিবে না বাম হাতে দিবে? ও যুবক, এই কথার দ্বারা বোঝা যায় যদি আমলনামাটা ডান হাতে আসে তাহলে আমি বড় দামি। তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, অসুবিধা নাই, জাসদ করো, বাসদ করো, কোনো অসুবিধা নাই। আমরা দলাদলি রাজনীতি যাই করি রে ভাই, নামাজ সবার জন্য ফরজ, জুড়ে চিল্লা বলেন ঠিক কিনা? রিক্সাওয়ালার জন্য ফরজ, বাড়িওয়ালার জন্য ফরজ, কুটিওয়ালার জন্য ফরজ, গরিবের জন্য ফরজ। এই নামাজ কখনো ছাড়বো না তো ইনশাআল্লাহ। দাড়িটা রেখে দিব, সালাম দিব, বিবির খেদমত করব, সন্তানের স্নেহ করব। এবার বলে নিজামুদ্দিন আউলিয়া বলে, যুবক তুমি কি শুনতে চাও 4 নাম্বার প্রশ্নের উত্তর? তো হুজুর আর তো শুনতে মনে চাই না। তো যুবক শুন শুন শুন, আল্লাহর কোরআন কয়টা? এই জুড়ে বলেন আল্লাহর কোরআন কয়টা? আমাদের শেষ নবী যদি সত্য হয় আল্লাহর কোরআন সত্য। আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটা জিনিসের উপর আমল আনলাম, এটা বড় আমল না। আমলের উপরে যদি আমল করতে পারেন দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। এই দুনিয়াতে যা কয়দিন এই দুনিয়া কথা মেহমান আসছে, নিয়ে আসে না 10 মিনিট। এই দুনিয়াতে আপনিও দামি হয়ে যাবেন, আমিও দামি হয়ে যাব। যখনই আমলে সলে করবেন আপনি দুনিয়া বড় দামি, কবরটাও দুনিয়াতে যত গরিব যত বড় লোক না হোক, নামাজ সবার জন্য। যখনই আপনি নামাজ পড়বেন, যখনই আমলে সলে করবেন, মৃত্যুর পর সঙ্গে সঙ্গে আমলের সাথে কিয়ামতের দিন যখন উঠবেন, জান্নাতের চাবি মিফতাহুল জান্নাতিস সালাহ। ওই যে হাদিসটা বলেছিলাম মিফতাহুল জান্নাতিস সালাহ, এই কথার দ্বারা উদ্দেশ্য হলো নামাজ বেহেশতের চাবি। নামাজ ছাড়া কোনো উপায় নাই। কোনো বাবা দরবার পীর সাহেব যাই বলেন, যে কোনো দলীয় ভাবেই বলেন রে ভাই, আমি কোনো দলকে খারাপ বলছি রে ভাই, কোনো দলকে খারাপ বলি নাই, কিন্তু নামাজ সবার জন্য ফরজ। নামাজ পড়লে তুমি চাবি পাইবা, নামাজ না পড়লে কপালে কিন্তু অষ্টমী। এই কারণে কবি বলে, বাদশায়া ফকির হ্যায় সবকো এক হ্যায় ঠিকানা, সুর দিয়ে मैं तत्व ताजो झूठा है जामाना, अकब से गुलाब तरी जब निकल जाओगा, अल्लाह अकबर कर के तुझको कब्र में डाल दीवेगा, कब्र भूते लिए तुझको हाशर में डाल दीवेगा, जर्रा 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 करके तुझको सबको ही सब लीवेगा। ঠিক কিনা? এই কারণে কবরে যাওয়ার আগে আগে ঈমান এবং আমলকে মজবুত করব তো ইনশাআল্লাহ। ও যুবক শোনো, 4 নম্বর কথা আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
অন্তাজুল্লাহ আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠর দল তোমরা আলাদা হয়ে যাও, হে মৌলবী তুমি আলাদা হয়ে যাও, হে গুনাহগার তুমি আলাদা হয়ে যাও। সেদিন যখন আলাদা হয়ে যাব, কেউ কেউ চেহারার দিকে তাকাইবে না, সব পাপিষ্ঠ এক দল, ইমানদাররা এক দল। যখন আপনি আমি নামাজ পড়ব তখনই 100 বাকারা সূরা বাকারার 153 নম্বর আয়াতের উপরে আমল করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা যখন তুমি আমার কাছে সাহায্য চাইবা সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, আমি আল্লাহ তোর সঙ্গে রয়েছি। নামাজ যখন পড়ব, গরুর ভিতরে কয়েক প্রকার, যে বাছুরটা জন্ম নেয়, অনেক বাছুর দেখবেন চান কপাল্লা থাকে, কথা কোন ঠিক কিনা? ওই চান কপাল্লা বাছুরটাকে অনেক দূর থেকে দেখা যায়। যখন একজন যুবক সেজদা দিবি, যখন একজন যুবক নামাজ পড়বি, যখন একজন যুবক গাঁজা ছেড়ে দিবি, নিশা ছেড়ে দিবি, তাস খেলা ছেড়ে দিবি, জুয়া খেলা ছেড়ে দিবি, বেটেন্ডের পিটানি ছেড়ে দিবি, মহিলারা আদর করতে চেষ্টা করবি, নামাজ পড়বি, আমলে কোশলে করবি, আব্বা আম্মার খেদমত করবি, আল্লাহর জাতের কসম খায় বলি, অমতাজুল্লাহ মাইহুল মুজরিমুন, সেখানে দুইটা দল পৃথক হবে, একটা হলো মুমিন, আরেকটা হলো তোমরা বদকার, যারা নেককার না, জাহান্নামী পাপিষ্ঠর দল। যখন তুমি আমলে সলে করবি, 100 বাকারা 153 নম্বর আয়াতের অনুযায়ী আমল করবা, সঙ্গে সঙ্গে মুমিনের কাতারে দাঁড় হয়ে যাইবা। এই কথার দ্বারা উদ্দেশ্য হলো, যুবক কাঁদে আর কয়, হুজুর আর কত শুনবো রে। যুবক চিন্তা করো, দুনিয়া নিয়ে কি একটু চিন্তা হয় না, একটু মায়া হয় না? যে কথা বলতেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত এক কথাই ভালো, ইসলাহ হয়ে যাইব, আমলে সলে করব, দাওয়াত তাবলীগে সময় দিব, আলেম ওলামার সোহবতে থাকবো, জীবনটাকে আমরা সুন্দর করে সাজাইব, ইসলামী সাজানো সাজাইব। সামনে দিনকাল আসতেছে, আমরা ইসলামী জিনিস দেখতে চাই। সামনে দিনকাল আসতেছে, অচিরে ইসলামী বিজয় হবে, কথা কোন ঠিক কিনা? এই কারণে আমরা কে কে আসি যে ইসলামের পক্ষে থাকতে চাই, দুই হাত কেন উঠায় দেখায়, বলি আয় আল্লাহ, শুরু থেকে এই পর্যন্ত।